জয় নিতাই, জয় গৌর, জয় রাধেশ্যাম। বন্ধুরা, আগামীকাল মর্যাদা পুরুষোত্তম ভগবান শ্রী রামচন্দ্রের রামনবমী। এই রামনবমীতে আমরা উপবাস করব এবং রামের চরণে আমরা ফুল তুলসী দিয়ে রামের অর্চন করব। পারতপক্ষে সারাদিন উপবাস করতে না পারলেও মধ্যাহ্ন পর্যন্ত উপবাস করতে হয় এবং উপবাস শেষে রামের পূজা করে রামের প্রসাদ পেতে হয়। তা আজকে আমরা রামের প্রণাম মন্ত্রটি জানব এবং সেটি পাঠ করার চেষ্টা করব। রামায় রামচন্দ্রায় রামভদ্রায় মেধসে রঘুনাথায় নাথায় সীতায় পতয়ে নমঃ। ওম দক্ষিণে লক্ষণ দন্মে বামতু জানকী শুভা পুরোতু মারুতি সজ্জম তম নমামি রঘুত্তমম। অর্থাৎ হে রাম, হে রামচন্দ্র, হে রামভদ্র, হে রঘুনাথ, হে সীতাপতি, আপনাকে প্রণাম জানাই। আপনার বামে জানকী, ডানে লক্ষ্মণ এবং সাথে হনুমানজিও বিরাজ করে থাকেন। জয় শ্রীরাম, জয় শ্রী গৌরহরি, জয়।